আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. Hope you all doing good. তো আমরা আজকে ফুপ্পিদের বাসায় পৌঁছাচ্ছি হেঁটে হেঁটে, কারণ এই রাস্তায় কোনো গাড়ি পাওয়া যায় না, শুধু একমাত্র দেখলাম বাইক চলাচল করে। আর এইখান থেকে ফুপ্পিদের বাসায় পৌঁছাতে প্রায় 1 কিলোমিটারের মতো সময় লাগে। আর আমার আঙ্কেল আমাকে বলেছিল এই এরিয়াটা ছিল পুরোটা আগে সাগর, এখন এই এরিয়াতে মানুষ বসবাস করে। আর সাগর থাকার কারণে এই তো মানুষের মাছ চাষ করা হয়, মানে মানুষ এইখানে মাছ চাষ করে। এই কারণেই আমরা আশেপাশে ছোট ছোট বড় বড় পুকুর দেখতে পাচ্ছি। আর আমি ফার্স্টে আসলে বুঝতে পারি নাই এইখানে কি, পরে আর কি জানতে পারছি যে এখানে মাছ চাষ করা হয়। যাই হোক, আমরা ফুপ্পিদের বাসায় পৌঁছে গেলাম। আর এইদিকে গরুর কারণে আমরা ভিতর দিকে যেতে পারতেছিলাম না। দেন ফুপা গরুগুলোকে সরাই দিল। তারপরে এই তো ফুপ্পিদের বাসার এরিয়াটা কত বড় একটা বাসা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ফুপ্পিদের
ফুপ্পিদের বাসায় পৌঁছাতে আমাদের প্রায় মাগরিবের আজান দিয়ে দিছে। দেন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেস্ট রুমে বসে পড়ছি। তারপর আমাদের কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। আর এই দিকে আমি চীনা হাঁস দেখতেছিলাম অনেকদিন পরে। আর ফুপ্পি তো আমাদের জন্য পুরাই ব্যস্ত হয়ে গেছে, অনেকগুলো নাস্তা পানি রেডি করে আনছে। দেন আমরা একটু বাইরে বের হয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে রাত হওয়ার কারণে আমরা পারি নাই। দেন এই তো ডিনার করে ফেললাম। আর ফুপ্পি আমাদের জন্য অনেক অনেক আইটেম রেডি করেছে, আর সবগুলো আইটেমে অনেক মজা ছিল। দেন আমরা একটু চা খেয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। আর এইটা হচ্ছে পরের দিনকার ফুটেজ, ভোর 5টার ফুটেজ। এইটা গ্রামীণ ভাইব কতটা সুন্দর মাশাল্লাহ। আর এই দিকে সামিশু আমাকে ডাকাডাকি করতেছিল, তার পাপাও ছিল, দেখতেছিল দুইজন মিলে আমি এত সকালে বাইরে কি করি। গ্রামে গিয়ে সামিশু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, আর তার নানার সাথে সে একটু ফ্রেশ হতে চলে যাচ্ছিল। আর এইটা ছিল সকাল 7টার ভিডিও। আর এই দিকে তো সূর্য উঠে গেছিল, কত সুন্দর লাগছে মাশাল্লাহ। আর এইটা ছিল পাটি গাছ, এইটার ডালগুলো ভালো মতো শুকিয়ে দেন পাটি বানানো হয়। আর এইদিকে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর ফুপ্পিদের বাসার এই তো ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে দুইটা রুম, আসলে না ফুপ্পিদের 6টা রুম, মোট 6টা রুম।
অনেক মানুষ থাকা যায় ফুপিদের বাসায়। আর এইদিকে আমি একটু আসলাম তাদের ফল টল দেখতে। আর লেবু, মাশাল্লাহ, লেবুর তো কোনো অভাব ছিল না। আর আমরা ঢাকায় লেবু কিনে খাই, আর এইদিকে ওনারা কিনেও খায় না, ওনারা খাইতেও পারে না, মানে গাছের ফল গাছেই নষ্ট হয়ে যায়, এত পরিমাণের হয় মাশাল্লাহ। আমরা বাগানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে সব বাগানে যাওয়া হয়নি, আম বাগানে আমরা যাইতেই পারিনি, আমাদের হাতে সময় ছিল না। আমরা ওনাদের বাড়ির আশেপাশে শুধু ঘুরছি। আর এই যে পুরো জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো সব ফুপ্পিদের। আর এটা হচ্ছে জাম গাছ। আর ওই যে আঙ্কেল বসে আছে পাকের ঘরের এইদিকে। দেন এই তো পুরো বাড়িটা আমি একটু দেখাচ্ছি। সামনে দুইটা রুম দেখা গেলে কি হবে, ভিতর সাইডে অনেক বড় রুম। আসলে রুমের ভিডিও ওরকমভাবে নেওয়া হয়নি। দেন এইদিকে সামিশু তার নানার সাথে গরু দেখতেছিল, কজ তার হাম্বা অনেক পছন্দ। সে আবার সাহস করে ধরতেও গেছে, আবার ভয়ও পায়। আল্লাহর রহমতে ফুপ্পির কোনো কিছুর অভাব নেই। ফুপ্পির পুকুরে মাছ আছে, ফুপ্পির বাড়ি ভরা উঠানে নানা ধরনের ফলের গাছ আছে, আম, জাম, তাল, বাঙ্গি, মানে সব এভরিথিং আছে। আর এইদিকে আইসা দেখলাম যে ফুপ্পি আমাদের জন্য পাকের ঘরে মাটির চুলায় স্পেশাল পিঠা বানানোর প্রসেসিং করতেছে, প্লাস পিঠা অনেকগুলো বানাইছে। এইটা হচ্ছে চিটাগংয়ের স্পেশাল খোলা পিঠা, আর এই পিঠাটা অনেক অনেক মজা।
আমার আশেপাশের বহুত এরকম মানুষ আছে যাদের আমাকে নিয়ে বেশি মাথা ব্যথা, আল্লাহ কোন পরিবেশে গেল, আল্লাহ কেমন জায়গায় ঘুরতে গেছে। তাদের উদ্দেশ্যে বলবো, এইটা হচ্ছে গ্রাম বাংলা, ঠিক আছে? আর গ্রাম বাংলার কিচেন এরকম থাকাটাই স্বাভাবিক। তোমাদের মতো ওরা এত লাক্সারিয়াস লাইফ লিড করতে চায় না, ওদের বহুত টাকা পয়সা আছে, হয়তো তোমাদের থেকে অনেক বেশি, তারপরও ওরা এরকম গ্রামীণ পরিবেশই পছন্দ করে, ঠিক আছে? যাই হোক, এইখানে ফুপ্পি আমাদের জন্য নাস্তা পানি রেডি করতেছিল। আমি আমার কাজিনকে নিয়ে বাড়ির আরেক পাশে চলে যাই। এইখানে দুইটা পুকুর দেখতে পাচ্ছ, এইটাও ছিল ফুপ্পিদের। আর এইদিকে আরেকটা বাগান, আর এই যে আরেকটা পুকুর, এই পুকুরে অনেকগুলো মাছ ছিল। এটা ছিল ফুপ্পিদের বাড়ির তাল গাছ। আমরা যেহেতু আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, সেই কারণে আমরা ওরকমভাবে ঘুরে ঘুরে দেখতে পারি নাই তাদের বাড়ি। সো আমরা অনেক ঘোরাঘুরি করে দেখতেছিলাম। আর এইটা ছিল আমার আঙ্কেল যখন গরুর দুধ বানাইতেছিল, আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি আঙ্কেলকে এরকম এক্সপিরিয়েন্স করতে আগে কখনো দেখিনি। ভাই বোন মিলে অনেক সুন্দর করে এইখানে দুধ বানাচ্ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের অনেক ভালো লেগেছে। আর এই তো আমার সামিশু দেখতেছিল ওর নানা ভাই কি করে।
সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করতে চলে আসলাম, কজ আমরা নাস্তা করে একটু বের হব। আর এই তো এইখানে নাস্তা সার্ভ করে দেওয়া হলো। আর এই খোলা পিঠাটা গরুর মাংস দিয়ে খেতে অনেক জোস লাগে, প্লাস চা দিয়ে খেতেও অনেক মজা। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার চ্যানেলটাকে, পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ।